নমস্কার বন্ধুরা, মন্দিরা রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। আজকে বানাবো পালং শাক রেসিপি। আমরা প্রত্যেকেই কম বেশি পালং শাক রান্না করি, আর এই শীতের সময় কিন্তু পালং শাক খুবই পরিমাণে পাওয়া যায়। আর আমি কিভাবে পালং শাক রান্না করি তোমাদের সাথে সেটাই শেয়ার করব। যাদের হাতে একদম সময় কম তারা পাঁচ মিনিটের মধ্যে এই পালং শাক রেসিপিটা কিন্তু হামেশাই রান্না করতে পারেন। সময় কম লাগে, একদম কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তার সাথে নেব কিছুটা বড়ি। আমি কিন্তু কিছুটা বড়ি নিয়েছি, তার সাথে নিয়েছি কিছুটা সবজি, কুমড়ো, শিম, বেগুন, আলু। এতে আপনারা চাইলে ফুলকপি, মূলো, পেঁপে দিতে পারেন। আপনারা যে সবজি পছন্দ করেন সেই সবজি কিন্তু এখানে দিতে পারেন। পালং শাকে সবজি দিয়ে রান্না করলে কিন্তু খেতে বেশি লাগে। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি। প্রেশার কুকারের মধ্যে যে সবজিটা কেটে রেখেছিলাম, ভালো করে ধুয়েও রেখেছিলাম, সেই সবজিটা দিয়ে দেব। তার সাথে দেব পালং শাক। পালং শাকটা ভালো করে ধুয়ে কেটে ধুয়ে নিয়েছিলাম, সেই পালং শাকটাও দিয়ে দিয়েছি। এভাবে একবার পালং শাক রেসিপিটা ট্রাই করতে পারেন। যাদের হাতে একদম কম সময়, যারা ভাবছেন প্রেশার কুকারে কীরকম রান্না হবে, তাদের জন্য বলছি, না করলে বুঝতে পারবে না যে কী স্বাদ। তার জন্য দেব স্বাদ অনুসারে লঙ্কা। লঙ্কাটা আপনাদের পছন্দ মতন কম বেশি দেবেন। দিয়েছি স্বাদ অনুসারে লবণ। লবণটা দেওয়ার পর দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, আর দেবো দু চামচের মতন চিনি। শাকে কিন্তু একটু মিষ্টি হলে খেতে খুবই ভালো লাগে। আর আমি প্রেশার কুকারেই সব একসাথে দিচ্ছি। সামান্য পরিমাণে জল দেবেন শুধু নিচে সবজিটা সিদ্ধ হওয়ার জন্য, কারণ শাক দিয়ে প্রচুর পরিমাণে জল ছাড়বে, তাতে কিন্তু আমার সিদ্ধ হয়ে যাবে। আমি দুটো সিটি দিয়ে নেব। এখানে বলে রাখি, দুটো সিটি পড়ার পর সঙ্গে সঙ্গে সিটি খুলবেন ঠান্ডা করে, তাতে দেখবেন সামান্য একটু জল আছে আর পালং শাক সবজি সিদ্ধ হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন এই জলটা কিন্তু ফেলবো না। কড়াইতে সর্ষের তেল দিয়েছি, গরম হলে বেশ খানিকটা বড়ি রেখেছিলাম, সেই বড়ি
বড়ি ভাজা হয়ে গেলে একটু লাল লাল ভাজা হলে আমি বড়িগুলো কিন্তু তুলে নেব। বড়ি কিন্তু অনেকটাই লাল লাল ভাজা হয়ে গেছে। এবার এই বড়িটা তুলে আমি সাইডে রেখে দেব। যাদের হাতে একদম কম সময় তারা কিন্তু এভাবে একবার পালং শাকের রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। এক চামচ দিয়ে দেবো পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা ফোড়ন দেওয়ার পর যে সিদ্ধ করা যে পালং শাকটা সেটা কিন্তু দিয়ে দেবো। আর এই সময় কিন্তু গ্যাসটা হাইতে রাখবেন যাতে জলটা তাড়াতাড়ি টেনে যায়। অলরেডি কিন্তু পালং শাকের সবজি সিদ্ধ হয়ে গেছে, তাই জন্য হাইতে রেখেই জলটা কিন্তু শোকাতে হবে।
এর মধ্যে যদি একটু লবণ লাগে তাহলে কিন্তু সামান্য পরিমাণে লবণ দেবেন। আমার একটু লবণ প্রয়োজন ছিল তাই লবণ দিয়েছি। তারপরে জলটা যখন অনেকটা টেনে আসবে তখন দিয়ে দেবেন বড়িগুলো। বড়িটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে শুকনো শুকনো হলে নামিয়ে নিলে রেডি হয়ে যাবে আমার এই পালং শাক, নিরামিষ পালং শাক। অবশ্যই একবার ট্রাই করবেন। নতুন বন্ধুরা অবশ্যই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনারা চট জলদি পেয়ে যান। কে কোথা থেকে দেখছেন তাও কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের এক একটা সুন্দর সুন্দর কমেন্ট কিন্তু আমার ভীষণ উৎসাহী দেয়। এবার কিন্তু একটা পাত্রে নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর কালার হয়েছে। খেতেও কিন্তু বেশ ভালো লাগে। গরম ভাতের সাথেও রুটির সাথে দুটোতেও কিন্তু এই পালং শাকের সবজি পালং শাকটা খেতে ভীষণই ভালো লাগে। অবশ্যই একবার ট্রাই করবেন। আমি এভাবেই পালং শাক করি যখন খুব হাতে কম সময় থাকে। যাদের হাতে একদম সময় কম, পাঁচ মিনিট, তারা কিন্তু এইভাবে পালং শাকের রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। খেতে কিন্তু খুবই ভালো হয়। একদম নর্মাল যেভাবে আপনারা বানান সেই স্বাদের একদম তুলনা হবে না, মানে সেই স্বাদের মতনই কিন্তু হবে। আবার দেখা হবে নেক্সট কোনো নতুন রেসিপি নিয়ে। আজকের মতন টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।